আপনি যদি টয়োটা এলিয়ন প্রিমিও কিনতে চান, এই গাড়িটি সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। আপনারা আমাদের সুপার কার বিডিতে এসে এই গাড়িটি দেখুন। Push Start এর অপশন, স্টিয়ারিংয়ের সাথে আমরা উডেন পেয়ে যাচ্ছি এবং সাউন্ড সিস্টেম কন্ট্রোলিং সুইচ রয়েছে, ডিভিডি প্লেয়ার, Back Camera রয়েছে। এবং সিটগুলো যদি একটু দূর থেকে দেখায়, একদম কোয়ালিটি ফুল সিটের ব্যবহার হয়েছে। এই সিট পাওয়ারের অপশন, জি প্লাস প্যাকেজে এই গাড়িটির এই ফিটিংসটি আসে। এবং আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি Toyota Allion G Plus প্যাকেজের গাড়ি। আপনি যদি টয়োটা এলিয়ন প্রিমিও কিনতে চান, এই গাড়িটি সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। আপনারা আমাদের সুপার কার বিডিতে এসে এই গাড়িটি দেখুন। দু হাজার পনেরো Model, Registration ইয়ার হচ্ছে দু হাজার একুশ সালে, যার কারণে আমরা এখানে পঁয়তাল্লিশ সিরিয়াল পেয়ে যাচ্ছি, একদম লেটেস্ট মডেল। এই গাড়িটিতে আপনারা আইডল স্টপের ব্যবহার পাবেন, রয়েছে সিট পাওয়ারের অপশন, ভেতরটা ফুল বেজ ইন্টেরিয়র। আর এই গাড়িটির আমি যদি হেডলাইটটি একটু দেখাই, এখানে এখানে দেখতে পাচ্ছি প্রজেকশন হেডলাইটের অপশন। প্রজেকশন হেডলাইটের অপশন খুবই চমৎকার কন্ডিশন এবং এবং প্রত্যেকটি সাইডই ফ্রেশ। এবং এই গাড়িটি অরিজিনাল কালারে আমাদের সুপার কার বিডিতে পেয়ে যাবেন। আমি একটু ফ্রন্টে ভিতরে এসে দেখাতে যাচ্ছি। এখানে যে টায়ারটি রয়েছে একদম নতুনের মতো রয়েছে এবং Alloy Rimটি একদম জাপানিজ Alloy Rim এর অপশন। এখানে আমরা দেখতে পাচ্ছি লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটর লাইটিংয়ের অপশন। আর ভিউয়ার্স, এই গাড়িটিতে নিকেল হ্যান্ডেল এবং নিকেল ভিটের অপশন পেয়ে যাবেন। আপনাদেরকে এমনভাবে আমাদের গাড়িটি দেখাবো, আপনারা যেন ঘরে বসে সুন্দরভাবে ভিডিওটি দেখে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে পারেন। এই গাড়িটির ভিতরটি যদি দেখাই, ভিতরটি ফুললি বেজ ইন্টেরিয়র। এখানে নিকেল হ্যান্ডেল, উডেন প্যানেলের অপশন রয়েছে এবং রয়েছে সিট পাওয়ারের অপশন। জি প্লাস প্যাকেজে এই গাড়িটির এই ফিটিংসটি আসে এবং Push Start এর অপশন, স্টিয়ারিংয়ের সাথে আমরা উডেন পেয়ে যাচ্ছি এবং সাউন্ড সিস্টেম কন্ট্রোলিং সুইচ রয়েছে, ডিভিডি প্লেয়ার, Back Camera রয়েছে। এবং সিটগুলো যদি একটু দূর থেকে দেখাই, একদম কোয়ালিটি ফুল সিটের ব্যবহার হয়েছে এই গাড়িটিতে। খুবই চমৎকার ফিটিং, সিট কভার সহ, Seat Power সহ পেয়ে যাচ্ছেন। এবং এই গাড়ির ব্যাক সাইডের ভিতরটিও দেখাবো, প্রচুর লেগ স্পেস রয়েছে, প্রচুর লেগ স্পেস রয়েছে এবং রয়েছে হ্যান্ড রেস্টের মতন আধুনিক ব্যবহার। এবং এখানে ভিতরে যদি আমি সিলিংয়ের ভিউটি দেখিয়ে রাখি, একদম নতুনের মতো চকচকে রয়েছে। আমি একটু ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটি দেখাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি এলইডি সিস্টেম ব্যাকলাইট, এখানে নিউ শেপের হওয়াতে এই অপশনটি আমরা পেয়ে যাচ্ছি। গাড়িটি কালার হচ্ছে Gray কালার, খুবই চমৎকার কন্ডিশনের। ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটি দেখছিলেন। আর এই গাড়ি অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি। আমি একটু ব্যাক সাইডে ভিতরটি খুলে দেখাই। অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি, যার কারণে হিউজ পরিমাণ স্পেস রয়েছে এই গাড়িটিতে। আমি একটু ক্লোজলি দেখাচ্ছি। এবং এখানে ভিতরের ভাঁজটি যদি একটু দেখিয়ে রাখি, একদম অরিজিনাল কালার এবং ভাঁজ রয়েছে, কখনোই সিএনজি বা এলপিজি করা হয়নি। দু হাজার বাইশে রেজিস্ট্রেশন, একুশে রেজিস্ট্রেশন করা এই এলিয়ন প্যাক জি প্লাস প্যাকেজের গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমি এই পাশ থেকে যদি দেখাই, সাইডের ভিউটি দেখাবো এবং ফ্রন্টে আবার চলে যাব।
কোনো স্ক্র্যাচ নেই, একদম অরিজিনাল কালারে আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি একটু ইঞ্জিনের ভিউটি আপনাদেরকে দেখিয়ে রাখি। এই এই ইঞ্জিনে আইডল স্টপে ব্যবহার হয়েছে রয়েছে এবং মার্সেল যদি দেখাই একদম অরিজিনাল কালার রয়েছে এবং ভিতরে কোনো চেঞ্জ হয়নি। প্রত্যেকটি ফিটিংস একদম অরিজিনাল জাপানিজ ফিটিংস পেয়ে যাবেন। এবং বনারটি যদি দেখিয়ে রাখি, এখানে প্রত্যেকটি ভাঁজ অরিজিনাল রয়েছে। দুই হাজার পনেরো মডেলের Toyota Allion G plus প্যাকেজের গাড়ি, দুই হাজার একুশ সালে Registration করা, পেপারস পঁচিশ সালের মার্চ পর্যন্ত আপডেট পাবেন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডি দুশো সাতান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কুট ফ্যাক্টরি পিছনের গেটের সাথে আমাদের শোরুম, এখানে চলে আসতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।